নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। সূর্যকান্ত মিশ্রের বিষয়ে একটা প্রতিবেদন করব। সূর্যকান্ত মিশ্রের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ছিলেন বামফ্রন্ট সরকারের, পালন করেছেন বিরোধী দলনেতার। তো সেই সূর্যকান্ত মিশ্রের সম্পত্তি দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। একজন বামপন্থী নেতা, কিন্তু তার বাড়িতে যাওয়ার পরে যে অভিজ্ঞতা হলো, সেই অভিজ্ঞতা আপনাদের সামনে একটু শেয়ার করার জন্যই এই প্রতিবেদনের অবতারণা। শেষ পর্যন্ত শুনবেন, শেষে আরও চমক অপেক্ষা করছে। ইয়া বড় বাড়ি, গেটে চারটে দারোয়ান, ভেতরে গন্ডাখানেক কাজের লোক, পুরো মেঝে মার্বেল পাথরে মোড়া, দেওয়ালে পুট্টির কাজ, আর রয়েছে বাগানে বড় একটা দোলনা। আর এই বাগান পরিচর্যা করার জন্য বেশ কয়েকজন মালি। এই বাড়ির সামগ্রিক বর্ণনা যেটা দিলাম সেটা নিয়ে আমি পরে আসব, এখন এই পর্যন্ত এই জায়গাটায় থাক। এবারে আমি মূল বিষয়ে আসি। সূর্যকান্ত মিশ্রের কথা বলছি, আগেই বললাম। দরজায় বেল বাজতেই ওনার স্ত্রী কমরেড উষা মিশ্র দরজা খুলে দিল। না আছে নিরাপত্তার বেষ্টনী, না আছে দরজার ভেতর থেকে কে এসেছে জিজ্ঞেস করার বালাই। মেহনতি মানুষের নেতার বাড়ি, সবসময় সকলের অবাধ প্রবেশ। এক নজরে দেখে মনে হলো 600 থেকে 800 স্কোয়ার ফিটের ছোট্ট একটা আবাসন, দুটো ছোট্ট রুম, ঘুপচি, একটা রান্নাঘর, রান্নাঘরের পাশেই ফাইবারের একটা ডাইনিং টেবিল, হাজার তিনেক দাম হবে হয়তো। এবারে আবার ফিরে যাচ্ছি প্রথম বিবরণে। যে বিবরণটা দিয়েছিলাম এই বিবরণটাই হওয়া উচিত ছিল বা মানানসই ছিল এই সূর্যকান্ত মিশ্রের সাথে। একজন ডাক্তার কিন্তু তিনি পেশায় ছিলেন, কিন্তু সেটা ছেড়ে সর্বক্ষণের কর্মী হয়েছে। পরে সে বিষয়ে আবার আসব। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, যে এই বিবরণটা এখন ব্লক স্তরের কোনো ছোট বড় মাঝারি যে কোনো ধরনের তৃণমূল নেতা, কাউন্সিলর, কোনো পঞ্চায়েতের সদস্য, তাদের সাথে এটা যায়। কিন্তু এই সূর্যকান্ত মিশ্রের যেটা হওয়ার কথা ছিল একজন ডাক্তার হয়েও সর্বক্ষণের পার্টিকর্মী, তার বাড়ির এই এখন যে আপনি ডেসক্রিপশনটা শুনছেন সেটা ভালো করে শুনুন। এক নজরে দেখে মনে হলো 600 থেকে 800 স্কোয়ার ফুটের ছোট্ট একটা আবাসন, দুটো ছোট্ট রুম, ঘুপচি একটা রান্নাঘর, রান্নাঘরের পাশেই ফাইবারের একটা ডাইনিং টেবিল, হাজার তিনেক দাম হবে হয়তো। তাতে আবার জলের বোতলে অর্ধেক জায়গাটা ভর্তি। ঠিক যে রুমটায় কমরেড সূর্য মিশ্র বিশ্রাম নেন সেই রুমের দরজায় সোজাসুজি 3 বাই 5 ফুটের একটা বাথরুম। এই যে বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম, এই ছবি দেখে সত্যি চমকে যাওয়ার মতো।
নিজেকে প্রশ্ন করছি, এটা সূর্য মিশ্রের বাড়ি, রাজ্যের বামফ্রন্ট সরকারের আমলের মন্ত্রীর বাড়ি। কিন্তু কথায় আছে না, নিজের চোখে দেখে তবেই বিশ্বাস করো। নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না। পরনে গোল গলা একটা সেই চিরাচরিত গেঞ্জি আর লুঙ্গি পরে বসে ব্রাত্য বসুদের কথায় কোটিপতি সূর্য মিশ্র তখন ফ্যানের নিচে, তখন তিনি বই পড়ছেন। পুরো ঘর জুড়ে বইয়ের ভাণ্ডার, স্প্লিট এসি, আচ্ছা উইন্ডো এসি থাক, সেটা আর নাইবা বললাম। দেওয়াল থেকে রং খসে পড়ছে, ওনার বাবার ছবি, ওনার পুরস্কার পাওয়ার ছবি জানালার উপরে একটা তাক বানিয়ে সেখানেই সাজিয়ে রাখা। কাঁচের অভাবে তাতে ধুলোও জমছে। শ্রদ্ধার পাহাড়টা যেন হিমালয়ের চেয়েও আরও উঁচু হয়ে যাচ্ছে। যত দেখছি আর ভাবছি, ইনি সেই স্বাস্থ্যমন্ত্রী সূর্যকান্ত মিশ্র, বামফ্রন্ট সরকারের 34 বছরের রাজত্বে অনেক দায়িত্ব সামলেছেন। কথার মাঝেই প্রশ্ন করলাম, আচ্ছা আপনার দেশের বাড়ি নারায়ণগড়ে, তাই তো? কি যেন একটা গ্রামের নাম বললেন, আর বললেন নারায়ণগড় আমার বিধানসভা এলাকা, এখন তো আর বাড়ি যাওয়া তেমন হয় না। উনি কথা বলে যাচ্ছেন, আমি আশপাশটা একটু ভালো করে মনের মধ্যে গেঁথে নিচ্ছি। হঠাৎ চোখ পড়ল ওনার সফরসঙ্গী সেই ছোট্ট ব্রিফকেসটায়। মেঝেতেই রাখা আছে, একটা কোনা ঘষা লেগে লেগে রং চটেছে। ভাবতেই পারেন এ আর এমন কি বিষয়, সেটা না। বিষয় সংসদের অধিবেশনে যখন লক্ষাধিক টাকার সাইড ব্যাগ নিয়ে একবারের সাংসদ মহুয়া মৈত্রকে ক্যামেরা দেখে ব্যাগ লুকোতে হয়, তখন সূর্যকান্ত মিশ্রের ওই রংচটা ব্রিফকেসটাই আমাদের কাছে অহংকার। হঠাৎ দেখি একটা বাচ্চা মেয়ে ওই ক্লাস 4 বা 5-এ পরে এসে জিজ্ঞাসা করলো, দাদা চায়ে চিনি দেবে? জেঠিমা জিজ্ঞেস করছে। বললাম, না চাটা খাবো না। কমরেড উষা মিশ্র এগিয়ে এসে বললেন, তাহলে এই নাও, বিস্কুটটা অন্তত খাও। জিজ্ঞেস করলাম, এটা কি আপনার নাতনি? কমরেড সূর্যকান্ত মিশ্রই মুচকি হেসে বললেন, না ভাইজি, ওর দাদু আমাদের দেশের বাড়িতে থাকতো, এখন ও এখানেই পড়াশুনো করে। ভাবা যায়, অন্যের সন্তানকে নিজের বাড়িতে রেখে তার পড়াশোনার দায়িত্ব নিয়েছেন অন্য কেউ। শ্রদ্ধার পাহাড়টা যেন উচ্চতা বাড়িয়ে আরও আরও অনেক অনেক উপরে উঠছে। আজ এতদিন পর এতগুলো কথা বলার হঠাৎ কেন প্রয়োজন নিজেও বুঝে উঠতে পারছি না। কিন্তু ঠান্ডা ঘরে বসে চুরির টাকায় যখন চলাফেরা করা মন্ত্রী, বিধায়ক সাংবাদিক সম্মেলন করে, তখন আজীবন সুখের ডাক্তারির চাকরি ছেড়ে পার্টির হোলটাইমার হয়ে মাসে কয়েক হাজার টাকার ভাতাতেই ঘর চালান সূর্য মিশ্র, রামচন্দ্র ডোমরা। আর তাদের বিরুদ্ধেই যখন সেই সাংবাদিক সম্মেলন থেকে দুর্নীতির আঙুল তোলা হয়, তখন প্রতিবাদ বারবারই কলম বেছে নেয়। সেই পাঞ্জাবিতেই দুর্নীতির কালি ছেটানো হয়। জেলা সফরে গিয়ে যে মানুষটাকে পরপর 3 দিন একই পাঞ্জাবিতে বিভিন্ন পার্টি প্রোগ্রামে বক্তব্য রাখতে দেখা যায়, ঠিক তখন যেন বুক ঠুকে বারবার বলতে ইচ্ছা হয়, উনি একজন বাম নেতা, উনি প্রাক্তন রাজ্য সম্পাদক। সম্পত্তি বলতে দেশের বাড়িতে প্রায় 10 কাঠা জায়গা পৈতৃক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। 2011 সালে যার বাজার মূল্য ছিল প্রায় 7 থেকে 8 লাখ টাকা। 2011 সালে নির্বাচন কমিশনকে দেওয়া তার স্থাবর ও অস্থাবর সম্পত্তির পরিমাণ সর্বসাকুল্যে 15 লক্ষ টাকা। কলকাতা কর্পোরেশনের সামনে যখন দাঁড়িয়ে থাকে তৃণমূলের পৌরপিতাদের কোটি টাকার গাড়ি, তখন সূর্য মিশ্রের মতো মানুষের মোটর সাইকেল, চার চাকাও নেই একটাও। চিকিৎসাকে পেশা হিসেবে বেছে নিলে হয়তো সৎ পথেই কয়েক কোটি টাকা উপার্জনের যোগ্যতা তার ছিল, আছেও। কিন্তু ওই 600 থেকে 800 স্কোয়ার ফিটের ঘরই সূর্য মিশ্রদের কমিউনিস্টদের নিজস্ব 16 আনা। তৃণমূল আমলে তৃণমূলের মন্ত্রীদের সম্পত্তির পরিমাণ বাদই দিন, বরং বর্তমানে যে কোনো পঞ্চায়েতের এটা 5 বছরের তৃণমূলী পঞ্চায়েত সদস্যের সম্পত্তির পরিমাণও কয়েক কোটি টাকা। তখন এই কমরেড সূর্য মিশ্রের মতো মানুষগুলোকে শ্রদ্ধা করব না তো কাকে করব বলুন তো? আগামী প্রজন্ম এনাদের নাম শুনে বেড়ে উঠুক, এনাদের জানুক, চিনুক। সমাজসেবা ও আত্মত্যাগের বইয়ের প্রথম পাতাতেই এনাদের নাম লেখা হোক, যাদের নিজেকে সৎ প্রমাণ করতে হোর্ডিং দিতে হয় না, যাদের টাকা গার্লফ্রেন্ডের নামে ফ্ল্যাট কিনে মজুত রাখতে হয় না, যাদের দুর্নীতি থেকে বাঁচতে সকাল সন্ধ্যা হাসপাতালে গিয়ে মিথ্যা অসুস্থ সাজতে হয় না, যাদের ইডি, সিবিআই, সিআইডির ভয়ে রাত জাগতে হয় না, চুরির দায়ে জেলে গিয়ে যাদের পাঁঠার মাংস খেতে ইচ্ছে হয় না, কর্মসূচিতে গিয়ে মুড়ি চানাচুরেই যারা জীবন পার করে দিতে পারেন, তারা এই বামপন্থী নেতা, তারা বামেদের গর্ব। লাল সালাম কমরেড সূর্যকান্ত মিশ্র। তাই বারবার বলতে ইচ্ছা করে, কমরেড সূর্যকান্ত মিশ্র বুদ্ধদেববাবুর মন্ত্রিসভার সদস্য, কোনো চোর চিটিংবাজদের না। কমরেড সূর্যকান্ত মিশ্র মেহনতি মানুষের পার্টির নেতা, বালি খাদান, কয়লা খাদান, গরু পাচারের ব্যানার্জি পরিবারের না। এবার বলি যে এই পোস্টটি কোনো একজন বাম দরদি সমর্থক সূর্যকান্ত মিশ্রের বাড়িতে গিয়ে সমস্ত কিছু চাক্ষুষ করার পরে যখন তার বিরুদ্ধে কোটি টাকার সম্পত্তি আছে বলে ব্রাত্য বসুরা অভিযোগ দাগিয়ে দেন, তার আঁখো দেখা হাল এটাই পোস্ট করেছেন, সেটাই আমি আপনাদের পাঠ করে শোনালাম। কিছু পরিমার্জন পরিবর্ধন করা আছে, এইটুকু মাত্র। ভালো থাকবেন এবং যদি ভালো লাগে এই প্রতিবেদনটি লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা।